সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাঁচই আগস্টের পর খুনি হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি দুইটা দল বর্তমান প্রতিদ্বন্দ্বী অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। একটা দল অন্য দলকে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবেই তারা মোকাবেলা করতেছে। তো আগামী নির্বাচনে অনেকেরই ধারণা বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কয়টা সিট পাবে। অনেকেই বলে থাকেন তিরিশটার উপরে সিট পাবে না, হয়তো তিরিশটা আসন পাবে। আবার অনেকেরই ধারণা বর্তমান জনমত যেটা বলতেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়তো সামনে ক্ষমতায় আসবে। তো আসলে যারা ধারণা করতেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী তিরিশটি আসন পাবেন, এরকম ধারণা, এরকম চিন্তাভাবনা যাদের মনের মধ্যে আছে, তাদের উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রামের আমির শাহজাহান চৌধুরী, বারবার কারা নির্যাতিত জননেতা শাহজাহান চৌধুরী, তিনি একটি মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, যাদের মধ্যে এই ধরনের চিন্তা আছে যে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়টা সিট পাবে, আপনাদের চিন্তাভাবনা, তো তাদের উদ্দেশ্যে এই আমিরে জামাতের বক্তব্যটা একটু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আপনার মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন আপনাদের চিন্তা চেতনা ধারণার যে বহিঃপ্রকাশ আছে সেটার সঙ্গে আপনারা মিলিয়ে নিতে পারেন যে আসলে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আপনারা কী চিন্তা করেন আর জামাতের নেতারা কী চিন্তা করে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য চট্টগ্রাম মহানগরীর আমির সাবেক হুইপ শাহজাহান চৌধুরী বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা ব্যর্থ বলার চেষ্টা করেছেন তারা মূলত হিন্দুস্তানের দালাল। সোজাসুজি কথা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে পরিবেশ পরিস্থিতি বর্তমান বাংলাদেশকে তারা টিকেল দিয়েছে এবং তারা সরকারে এসেছে, সেই একটা ভাঙ্গুর তলাবিহীন একটা ঝুড়িতে পরিণত হওয়া বাংলাদেশকে তারা যে নেতৃত্ব দিচ্ছে, এটা তো অনেক বড় কিছু। ইতিমধ্যেই কিন্তু বিদেশে যে ঋণ রয়েছে আমাদের বাংলাদেশে, আস্তে আস্তে কিন্তু পরিশোধ হওয়া শুরু করেছে। ব্যাংক থেকে লোন না নিয়েই কিন্তু এই পরিশোধগুলো করা হচ্ছে। প্রিয় দর্শক, এই জন্য বলা হয়েছে, তিনি সোজাসুজি বলছেন যে যারা বর্তমান সরকারকে ব্যর্থ সরকার বলবেন তারা মূলত হিন্দুস্তানের দালাল। সোমবার দোসরা ডিসেম্বর রাতে নাজিরহাট পৌরসভা জামাত ইসলামের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকের ধারণা জামাত ইসলামী তিরিশটির মতো আসন পাবে, দেখবেন জামাত ইসলামী সরকার গঠন করবে এবং ফটিকছড়ি থেকে মন্ত্রিত্ব পাবে। উনি বলেছেন যে অনেকের ধারণা তিরিশটি আসন পাবেন, কিন্তু তিনি বলছেন দেখবেন জামাত ইসলামী সরকার গঠন করবে এবং ফটিকছড়ি থেকে মন্ত্রিত্ব পাবে। আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম মহানগরী জামাতের আমির আরও বলেন, হিন্দুস্তানে বাংলাদেশ দূতাবাসে হামলা করে উস্কানি দেওয়া হচ্ছে যাতে আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা করি, তবে আমরা তাদের চক্রান্তে পা দেব না। নাজিরহাট পৌরসভা জামাতের সভাপতি বায়েজিদ হাসান মুরাদের সভাপতিত্বে মাহফিল বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামাতের আমির আলাউদ্দিন শিকদার, মহানগরী সেক্রেটারি অধ্যক্ষ Mohammad Nurul Amin, doctor B M Mofizur Rahman Azhari, Maulana Mamunur Rashid Nur. অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জামাত নেতা Abdul Jabbar, Rafiqul Islam, Nazimuddin Imu, advocate Mohammad Ismail Gani, master Nazimuddin Sikdar, P P Alamgir, Mohammad Yunus ও ইউসুফ বিন সিরাজ। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন যে আগামীতে হয়তো তিরিশটা আসন পাবে, চল্লিশটা আসন পাবে, পঞ্চাশটি আসন পাবে, এটাকে সম্পূর্ণ উড়িয়ে দিয়ে কনফিডেন্স দেখেন আমিরে জামাতের, আমিরে জামাত মানে চট্টগ্রামের আমিরের কনফিডেন্স দেখেন শাহজাহান চৌধুরী, তিনি বলতেছেন যে আগামীতে দেখবেন আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সরকার গঠন করবে এবং এইখান থেকে তারা মন্ত্রিত্ব পাবে। তার মানে কি, মানে আপনি বুঝতে পারতেছেন জামাতের চিন্তা চেতনা, জামাতের লক্ষ্যটা কি, আর আপনি কোন চিন্তা নিয়ে পড়ে আছেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বর্তমান বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যদি আপনি একটু বিবেচনা করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদ শক্তি, তাদেরকে দেশে মানুষ কখনো আর ক্ষমতায় দেখতে চায় না, তাদেরকে যেরকম উৎখাত করেছে ঠিক অনুরূপভাবে অন্য যে দল বাংলাদেশে আসার সম্ভাবনা আছে অথবা মানুষ ধারণা করে যে দল ক্ষমতায় আসবে তাদের বিষয়ে মানুষের নেগেটিভ ধারণা, চিন্তা ভাবনা জন্ম নিয়েছে। ওই উপরে দু একজন নেতা ভালো থাকলে পারে সব ভালো হয় না, সম্ভব না, তাদের দ্বারা পুরো দলকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। কারণ অন্তর্বর্তীকালীন এই সরকারের এই সময়টা তার যে পরিমাণ বাংলাদেশে দখলদারিত্ব, চাঁদাবাজি, তারা বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে তারা জড়িত, এটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে এবং তারা চিন্তা করতেছে যে এরা যদি ক্ষমতায় আসে আগামীতে আওয়ামী লীগের মতন একদম একই কায়দায় তারা আপনার ফ্যাসিবাদ কায়দা প্রতিষ্ঠিত করবে, স্বৈরা শাসক হিসেবে তারা প্রতিষ্ঠিত হবে। এটা জনগণের কাছে কিন্তু মেসেজটা চলে গিয়েছে। এই জন্য দেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আগামীতে তারা ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আর ইসলামকে ক্ষমতায় দেখতে চাইলে পারে অবশ্যই জনগণকে সবাইকে ঐক্যবদ্ধভাবে, ইসলামী দলকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীকেই ভোট দিতে হবে। এবং জামাত ইসলামীকে যদি আপনি ভোট দেন এবং জামাত ইসলামকে যদি আপনি ক্ষমতায় আনতে পারেন তাহলে দেশের সৎ লোকের শাসন কায়েম হবে এবং আল্লাহর আইনও বাস্তবায়ন হবে। প্রিয় দর্শক, যারা ভিডিওটি ওয়াচিং করেছেন সে পর্যন্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।